আচ্ছা, মনে করো তোমার কাছে দুটো গার্লফ্রেন্ড আছে, ও সরি সরি গার্লফ্রেন্ড না, মনে করো দুটো বয়ফ্রেন্ড আছে, বয়ফ্রেন্ড না, আচ্ছা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, আচ্ছা যে দুটোই আছে, যাই হোক বয়ফ্রেন্ডও আছে গার্লফ্রেন্ডও আছে। অর্থাৎ যদি দুটো গার্লফ্রেন্ড থাকে তোমার কাছে, তাহলে তুমি কি করবে? সেই দুটো গার্লফ্রেন্ড যখন তোমার সম্পর্কে জানতে পারবে যে এর কাছে আমরা দুজন গার্লফ্রেন্ড আছি, তাহলে একজন তো অবশ্যই ছেড়ে যেতে চলে যেতে চাইবে, কারণ সে জানে যে এখানে আমার থেকে লাভ নেই। আবার যদি বয়ফ্রেন্ডও থাকে তোমার, যে দুটো বয়ফ্রেন্ড আছে, তাহলে সে যদি জানতে, তারা যদি জানতে পারে, তাহলে একজন তো ছেড়ে চলে যেতেই পারে, তাতে কোনো সমস্যা নেই। ব্যাপারটা হচ্ছে এইটাই, এইটাই হচ্ছে এখানে যে কোনো ব্যাপার নয়, যদি কেউ ছেড়ে চলে যায় যাক, কোনো সমস্যা নেই, একটা দিয়েই কাজ চলে যাবে। প্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সব? আশা করি ভালো আছো। বাংলা ব্যাকরণ বীথি চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আর এই সপ্তাহে যারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা সাবস্ক্রাইব করেনি তাদেরকেও ধন্যবাদ। তোমরা ভিডিওগুলো দেখছো কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলে গেছো। আজকে দেখো ধ্বনি পরিবর্তন নিয়ে আলোচনা করছি class eight এর, পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের যে class eight এর যে ভাষা চর্চা বই আছে, তার দ্বিতীয় অধ্যায় দেখবে যে ধ্বনি পরিবর্তন। ধ্বনি পরিবর্তন আমি এর আগের যে ক্লাসটা করে গিয়েছি, স্বরাগম, স্বরলোপ, ব্যঞ্জনাগম, ব্যঞ্জনলোপ, এই যে ব্যাপারটা, এই যেগুলো তোমরা এর আগের ক্লাসে যদি না দেখে থাকো আগের ভিডিওটা, তাহলে তোমরা অবশ্যই দেখে নিও। আজকে দেখো, ধরো তোমার কাছে দুটো গার্লফ্রেন্ড আছে বা দুটো বয়ফ্রেন্ড আছে। আচ্ছা, গার্লফ্রেন্ড না বয়ফ্রেন্ড, আচ্ছা ধরো গার্লফ্রেন্ড কিংবা বয়ফ্রেন্ড আছে, তাহলে যদি দুটো থাকে, তারা যদি জানতে পারে যে দুটো গার্লফ্রেন্ড আছে, এই ছেলেটার কাছে দুটো গার্লফ্রেন্ড, আমি আর আরেকজন আছে, তাহলে যে জানতে পারলো সে আগে থেকেই তাহলে সরে পড়বে, সে ভাববে তাহলে চলে যাই ভালো। এইবার সে যে চলে গেল, তাতেও কিন্তু এই যে একটা গার্লফ্রেন্ড আছে, এই যে একটা গার্লফ্রেন্ড নিয়ে যে চলছে, এর কোনো সমস্যা হচ্ছে না। আবার ধরো যদি বয়ফ্রেন্ড থাকে দুটো, তা তারা যদি জানতে পারে, তাহলে তারাও একজন কেটে পড়ার চেষ্টা করবে এবং সেটা চলে গেলেও কারো কিছু সমস্যা হবে না। যেমন আমি ধ্বনি পরিবর্তনের কথা বলছি, সেটা হচ্ছে এই দেখো এখানে কি লিখেছি, বউ দিদি, বউ দিদি। আমি এই যে দি আর দি, এই যে দুটো দিদি আছে না, দুটো দি আছে, এইটাকে আমি তো এইভাবেও করতে পারি, বৌদি। এই যে বৌদিদি না বলে আমরা শর্টে বলতে পারি বৌদি। তাহলে একটা দি চলে গেল, একটা গার্লফ্রেন্ড চলে গেল, হিসেব মতো ধরো একটা গার্লফ্রেন্ড চলে গেল, তাতে কোনো সমস্যা নেই, তাহলে আমরা বৌদি। এবার দেখো বড় দাদা, এখানেও দেখো দুটো দা, দয়াকা দয়াকা আছে, তাহলে একটা চলে গেলে কোনো সমস্যা নেই। আমরা কি বলি, বড়দা বলি না, বড়দা। যেমন ছোট কাকা, ছোট কাকা, এখান থেকেও একটা যদি চলে যায় বন্ধু, তাহলে কি কি লিখবো তাহলে, ছোটকা। তাহলে এই হচ্ছে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের ব্যাপারটা। এই যে নিয়মটা, যে একজন যে চলে গেল তাতে কোনো সমস্যা হচ্ছে না, তাহলে এই নিয়মটাকে কি বলে, এই নিয়মটা হচ্ছে অন্তব্যঞ্জন লোপ। অন্তব্যঞ্জন লোপ, অন্ত মানে তোমরা জানো শেষ, আর শেষ থেকে একটা ব্যঞ্জন ধ্বনি লোপ পাবে। লোপ পেয়ে গেলেও সেই শব্দটার মধ্যে কোনো কিন্তু মানে খুব একটা ফারাক পড়বে না বা প্রভাব পড়বে না। তাহলে এই যে দি একটা চলে গেল, এই দা একটা চলে গেল, এই কা একটা চলে গেল, তাহলে এর মধ্যে তাহলে কি কোনো সমস্যা হচ্ছে? হচ্ছে না, মানেটা একই রয়ে গেল, অর্থটা একই রয়ে গেল, কিন্তু একটা ধ্বনি লোপ পেয়ে গেল। শেষ থেকে একটা ধ্বনি লোপ পেয়ে যাওয়ার ফলে এটা অন্তব্যঞ্জন লোপ হয়ে গেল। বুঝতে পেরেছো? আরে থামো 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 থামো, যাওয়ার আগে আরেকটু দেখে যাও। তোমাদেরকে একটা বাক্য বলি, বাক্যটা কি বলো? ফাগুন মাসে গোঠের রাখাল অশ্বত্থ গাছের তলায় শুয়ে দেখছে দূরে শিয়াল ডাকছে। এই যে ফাগুন মাসে গোঠের রাখাল অশ্বত্থ গাছের তলায় শুয়ে কি দেখছে না দূরে শিয়াল ডাকছে। তো এইখানে দেখো কতগুলো শব্দ আছে, এই যে ফাগুন, গোট, অশ্বত্থ, তারপর তোমার এই যে শেয়াল, এই যে বাক্যটা বললাম এখানের মধ্যে কতগুলো শব্দ তোমরা লক্ষ্য করেছো। এই শব্দগুলো অ্যাকচুয়ালি যেগুলো হয় সেগুলো হচ্ছে ফাল্গুন, গোষ্ঠ, অশ্বত্থ আর শৃগাল। এর পরিবর্তিত রূপ হচ্ছে এই যেমন ফাল্গুন, ফাল্গুনের পরিবর্তিত রূপ হচ্ছে ফাগুন, গোষ্ঠের পরিবর্তিত রূপ হচ্ছে গোট, অশ্বত্থ গাছের অশ্বত্থ গাছের হচ্ছে অশ্বত্থ গাছ, বাক্যে যেটা লেখা আছে, আর শৃগাল হচ্ছে শিয়াল। এই শব্দগুলোর মধ্যে কিছু একটা পরিবর্তন লক্ষ্য করতে পারছো? ফয়াকা লয় গয় হর্ষৌ দন্তেন্ন ফাল্গুন, তাহলে এখানে কি লিখেছি? ফাগুন। তাহলে কি এখান থেকে গেল, আউট হয়ে গেল, এই যে ল, মাঝখান থেকে ল কিন্তু ভ্যানিশ। কিন্তু ল ভ্যানিশ হলেও এই দুটো শব্দের মধ্যে অর্থের কোনো পরিবর্তন হচ্ছে কি? ফাগুন মানেও যা আর ফাল্গুন মানেও সেই তাকেই বোঝাচ্ছে, অর্থের কিছু পরিবর্তন হচ্ছে না। অতএব একজন যে মাঝখান থেকে চলে গেল তাতে কোনো কিন্তু সমস্যা হচ্ছে না। এই যে একটা ব্যঞ্জন চলে যাওয়াকে মাঝখান থেকে চলে, এই যে গোষ্ঠ, পেট কাটার মধ্যে সত্য চলে গেছে, এখানে শুধু গোট আছে। এই যে অসত্য, অ তালবস্বয়ে বয়ে থ, অসত্য, তাহলে ওই যে বটা চলে গেছে, শুধু অসৎ হয়েছে। শ্রীগাল, শ্রীগালটা থেকে হচ্ছে শিয়াল। তাহলে এই যে মাঝখান থেকে একটা করে ধ্বনি, ব্যঞ্জন ধ্বনি লোপ পেয়ে গেল, এই যে মাঝখান থেকে, এই রীতিটাকে বলা হয় মধ্য ব্যঞ্জন লোপ, মধ্য ব্যঞ্জন লোপ। তো এইভাবে তোমরা যদি শিখতে পারো তাহলে কিন্তু তোমাদের কাছে কিন্তু সহজভাবেই কিন্তু তোমাদের মনে এসে মনে থেকে। থামো থামো থামো, আরেকটা আরেকটা লাস্ট এটা যেটা দেখে যাও, আমি শেষ থেকে শেষ থেকে শুরু করেছি। এ দেখো, দিঘির এই স্থানের জল স্ফটিকের মতো স্বচ্ছ, স্পর্শ করে দেখলাম খুব শীতল। এই যে বাক্যটা দিয়ে লিখেছি, এখানেও দেখো কতগুলো শব্দ আছে। এই যে স্থান, স্থান বলে একটা শব্দ আছে। তারপর দেখো স্ফটিক, স্ফটিক, ফটিক বলে শব্দ আছে, স্পর্শ, স্পর্শ। এই যে তিনটে শব্দ আমি এখান থেকে তুলে নিলাম, এই শব্দগুলো কিন্তু পরিবর্তিত একটা রূপ আছে। এই যে স্থান, অনেকে আঞ্চলিকভাবে এটাকে বলে থাকে থান, থান, মায়ের থানে গেলাম। স্ফটিক, এই যে স্ফটিক, এইটাকে অনেক সময় বলে থাকে ফটিক। স্ফটিক আছে এখানে, শুধু ফটিক। আর এই যে স্পর্শ, স্পর্শ থেকে পরশ। এইখানে একটা জিনিস লক্ষ্য করো, এখানে কি ঘটেছে যে দন্তস্বয়ে থয়ে আঁকা দন্তে ন, আর এখানে শুধু থয়ে আঁকা দন্তে ন। তাহলে প্রথমে কি আছে? দন্তেস্ব, তাহলে দন্তেস্বটা ভ্যানিশ আউট হয়ে গেছে। স্ফটিকও তাই, এখানেও তো একটা স ভ্যানিশ হয়ে গেছে। আর স্পর্শতেও তাই, এখান থেকেও একটা স ভ্যানিশ হয়ে গেছে। তাহলে এই যে প্রথমের থেকে যে ভ্যানিশ হয়ে যাওয়া, এই রীতিটাকে বলা হয় আদি ব্যঞ্জন লোপ। কি বললাম? আদি ব্যঞ্জন লোপ। এই হচ্ছে তোমাদের ব্যঞ্জন লোপের এই রীতি। তো এইভাবে তোমরা শেখো, তোমাদের কিন্তু মনে খুবই ভালো থাকবে। আর আরেকটা কথা বলবো, তোমরা ধীরে ধীরে শেখো, তাহলে জিনিসগুলো কিন্তু খুব বুঝতে পারবে। এরপরে আমি আরও এই ধ্বনি পরিবর্তনে, এবার ধ্বনি রূপান্তর, ধ্বনি রূপান্তর কিভাবে হয়, এই ধ্বনি রূপান্তর কতগুলো নিয়মে হয় সেইগুলো আমি দেখাবো। এইগুলো তোমরা আশা করি শিখে গেছো। এবার দেখো, এই যে এখানে দিয়েছে, দেখো প্রথমে ধরো তোমাকে যদি দেয় থান, তারপর লিখছে হচ্ছে স্থান, তাহলে এইখানে কি হয়েছে? এইটা থেকে যদি এখানে যায়, তাহলে এখানে তোমার কি রীতি কাজ করছে না, প্রথমে স চলে এসেছে এখানে, তাহলে এইটা হচ্ছে আদি ব্যঞ্জনাগম। আর এইটাই যদি আবার উল্টে দেয়, এই স্থান থেকে যদি থান হয়ে যায়, তখন হচ্ছে আদি ব্যঞ্জন লোপ। এটা হচ্ছে ব্যঞ্জনাগম আর এটা হচ্ছে ব্যঞ্জনা লোপ। তোমরা কিন্তু মুখস্থ করে শিখলে পারে, তাহলে এই ভুলগুলো কিন্তু হয়ে যাওয়ার চান্সটা বেশি। তোমরা একটা রীতিতে শিখলে যে এই স্থান থেকে স্থান, এটা তো আদি ব্যঞ্জনা লোপ, কিন্তু তোমাকে যদি স্থান থেকে স্থান দিয়ে দেয়, তাহলে এটা ব্যঞ্জনাগম হয়ে যাবে, তখন তোমাদের গণ্ডগোল হয়ে যাবে পরীক্ষার খাতায়। তোমরা কিন্তু বুঝে শেখো, এইটাকেও কিন্তু শব্দগুলোকে উলট পালট করে ঘুরিয়ে দিতেই পারে পরীক্ষার সময়। তাহলে তোমরা বুঝে শিখে নিলে পারে এই সমস্যাগুলো আর কিন্তু হবে না। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। আর সবাই ভালো থেকো, সাবস্ক্রাইব করো। Thank you.